আজ সকালে উঠে যে কার মুখ দেখেছিলাম জানি না, যদিও বা কালকে রাত থেকেই আমার ঠিক ছিল যে আজ সকালেই মাল আনতে যাব। মাল আনতে মানে কি, আমি যে একটা ছোট্ট জামা কাপড়ের ব্যবসা করি সেই সব জিনিসপত্রই আনবো, ঠিক ছিল। তো গিয়েও ছিলাম সকালবেলা, তাড়াতাড়ি বাড়িতেও চলে এসেছি। তো বাড়িতে এসে কাজকর্ম করে স্নান টান করে ভাবলাম যে আজকে সারাদিন শুয়ে বসেই কাটাবো, যেহেতু আজকে সানডে, কোনো কাজ নেই। কিন্তু আমার ভাগ্যে সেই সুখটা আর সহ্য হলো না। আমার ফোনটা কালকের থেকেই খারাপ হয়ে গেছে, মানে চার্জ হচ্ছে না কিছুতেই। তো ভাবলাম যে অন্য চার্জার দিয়ে চার্জ হবে, কিন্তু সেটা অন্য চার্জারও নিয়ে এলাম, কিছুতেই চার্জ হচ্ছে না। তো কী করব, সেই ছুটতে হলো। এখন আজ রবিবারের বাজার, মার্কেট যদি বন্ধ থাকে তো তাও বেরিয়ে পড়লাম, সবাইকে জিজ্ঞেস করেই বেরিয়ে পড়লাম। তো গিয়ে দেখি মার্কেট খোলাই আছে। আর ফোনটা যদি বিগড়ে যায় আর ফোনটা যদি আমার হাতে না থাকে, আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, সেটা সবার ক্ষেত্রেই এখনকার দিনে। আর আমার ভিডিও করা পুরো টোটালি বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, গিয়ে কাজটা হলো। তো ফোনটার চার্জারটাই খারাপ, কর্ডটা নষ্ট হয়ে গিয়েছিলো, কর্ডটা নতুন কিনে এখন বাড়িতে ফিরছি। তো যাই হোক, অল্পের ওপর দিয়েই গেছে, কিন্তু ফোনটা যদি রেখে দিত তাহলে তো আমি আর রাখতে পারতাম না, আমি বাড়িতে নিয়েই চলে আসতাম। তাও মার্কেটটা যে খোলা ছিল, এই আমার ভাগ্য ভালো। তো যাই হোক, এসে এখন যখন রাস্তায় বেরিয়েছি আর যখন অনেকটা দূরেই এসে গেছি, তো বেকারিতেও ঢুকে পড়লাম। আর আমি যদি কোথাও বেরোই, বড় বাজার টড় বাজার যাই, ওখানে থেকে আমি বেকারিতে ঢুকে পড়ি। বেকারি থেকে পাউরুটি বা কেক টেক হ্যাড্ডা ব্যাড্ডা নিয়ে বাড়িতে ফিরি। তো যে পাউরুটিগুলো আমি খাই তো ওগুলো থাকে না এখানে, তো খুব মানে কারেন্ট মাল থাকে, পড়ে থাকে না কিছু, সবাই নিয়ে চলে যায়। তো আমার আজকে ভাগ্য ভালো ছিল যে আমি পাউরুটিগুলো পেয়েছি আর কেকও কিনেছি, বাড়িতে চলে এসেছি। তো যাই হোক, মনটা একটু ভালো হয়ে গেল। এবার চার্জে বসাবো। আর ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থাকবে।